আজকের video টা প্লিজ তোমরা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ আমি একটা আমার জীবনের কথা তোমাদের সাথে শেয়ার করব। যে কথাটা তোমরা ঠিক না ভুল বা আমার কি করা উচিত বা আমার কি করলে ভালো হবে আর আমি কি করেছি সেটা আমার ঠিক না ভুল তোমরা প্লিজ আমাকে জানিও। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাড়িতে লোক হয়েছে, তার জন্য সকাল সকাল চা করতে বসে পড়েছি। আর এই শীতের সকালে এক কাপ গরম চা হলে তো দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি তো অন্য সময় চা খাই না, বাট আমার শীতকালটা হলে বা বর্ষা হলে একটু চা খেতে মন চায়, না হলে আমার অতটাও চা খেতে ভালো লাগে না। তো যে কথাটা আমি শেয়ার করতে চাই, যে দেখো আমাদের বাড়ির সামনে এই যে জামরুল গাছটা, একদম উঠোনের সামনে এই যে বাড়ির জামরুল গাছটা, আমি বলেছিলাম যে এই জামরুল গাছটা কেটে দাও, সামনে ধারে রাখলে অতটাও দেখতে ভালো লাগবে না, আর একটা বাড়িতে রোদও লাগে না, তুমি গাছটা কেটে দিলে একটু বাড়িতে রোদ লাগবে। এই কথাটা আমার কি বলা ভুল হয়ে গেছে? এই কথাটা আমাকে প্লিজ একটু কাইন্ডলি বলো যে তুমি বউ আসছো, বউয়ের মতোই থাকো, তোমাকে অত কথা নাক গলাতে হবে না। এটা আমার শ্বশুরমশাই বলে দিল। আমার হাজব্যান্ড শুনেও কিচ্ছু বললো না। যাই হোক, এতে একটু আমার মন খারাপ হয়েছে। তো তোমরা বলো, তোমাদের সাথে যদি এটা হতো তোমরা কি করতে? তারপরে দেখো এই যে ছাদে চলে এসেছি। ছাদে এই যে এতটাই কাজ এগোনো হয়েছে, বা ছাদে দুটো রুম করা হয়েছে, আর এই জামুর গাছটাই দুটো রুম করা হয়েছে, আর হয়েছে একটা মানে রুম ব্যালকনির মতো থাকবে। এতটাই কাজ এগোনো হয়েছে। আর এখন আবার 2-3 দিন কাজ বন্ধ থাকবে বলছে, অন্য বাড়িতে কাজ করতে যাবে, তারপরে আবার আমার বাড়িতেই কাজ হবে। তারপরে বিকেলে মাঠে চলে এসেছি, এখানে ঘষি উঠাতে চলে এসেছি। আমরা ঘষিই বলি, কিন্তু অনেকেই বলে গুঠে, কিন্তু আমরা এখানে ঘষি বলি। আরও কে কী বলো তোমরা কিন্তু কমেন্টের বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। সকাল থেকে রাত পর্যন্ত গরু মোষের মতো খাটাখাটনি করি, তাও কোনো দাম নেই জানো তো। মেয়েদের কি কোনো সংসারের মূল্য নেই? না সবার কি এরকম হয়, না আমার কপালে এইরকম? তোমরা একটু বলো তো আমাকে। আমি জানি না যে আমার কপালটা এইরকম কেন। সত্যি খুবই খারাপ লাগে যখন আমার কোনো কথার কোনো মূল্য দেওয়া হয় না, তখন খুবই কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়। রাত্রে চাউমিন খাবো বায়না করেছিল আমার মেয়ে, তার জন্য রাত্রে চাউমিন করলাম। আর আমার মেয়ে না একটু চাউমিনটা একটু যেন বেশি পছন্দ করে।
আজ উপড়া উপড়ি 2-3 দিন চাউমিন হলো। আমি আর আমার মেয়ে দুইজন চাউমিন খেলাম, কিন্তু এই চাউমিনে কি আর পেট ভরে? তাই জন্য আবার রাত্রে ভাত খেতে ইচ্ছে করছিল না। ঘুগনি দিয়ে, ঘুগনি মানে সকালে হয়েছিল সেইটা গরম করে ঘুগনি, চানাচুর, ছোলা দিয়ে মিক্স করে খেতে যা টেস্ট হয়েছিল না, সেই টেস্ট হয়েছিল। আমরা ততক্ষণে খেতে থাকি আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, কে কারা কোথা থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু একদম জানাতে কিন্তু ভুলবেন না। এদিকে দেখো আমার মেয়ে ঠোঁটে বোরোলিন লাগিয়ে দিচ্ছে।